আছে আপনার? হ্যাঁ বাবা, আপনার ফেসবুক আছে?
আমরা মোবাইলের মাধ্যমে দেখছি।
আপনার মোবাইল আছে? মোবাইল না থাকলে
দেখছি, আমি দেখছি দেখি। আচ্ছা, আমরা আরো বেশি মানুষের।
আমার নাম হচ্ছে হাসনাত আব্দুল্লাহ, বুঝছেন? আমার বাড়ি গোপালনগর। আমি Debidwar এ বড় হয়েছি, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। ওখানে পড়াশোনা শেষ হয়েছে, চাকরি বাকরি কিছুদিন করছি। পরে যে হাসিনার যে আন্দোলনটা হলো না, আমরা তো হাসিনারে সরাই দিছি।
আপনার
হ্যাঁ,
আপনি তো তারা সবকিছু পাই তো।
এখন এখন আপনারা হয়তো অনেকে আমাকে চিনেন না, হয়তো দুই একজন চিনেন। তো আপনারা আমার জন্য সবাই দোয়া করেন, বুঝছেন? ভোট যার ইচ্ছা তারা দিয়েন, আর আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ,
করবেন তো? আমাদের পার্টি থেকে আমাদের একটা মার্কা দিছে, মার্কাটার নাম হচ্ছে শাপলা।
এই আসাদ ভাইয়ের মার্কাটা সবাই ইয়ে করেন,
মার্কার নাম কি?
শাপলা কলি।
শাপলা কলি। হ্যাঁ, তো দোয়া করেন আপনারা আমার জন্য। ভালো আছেন আপনি? হ্যাঁ, ঠিক আছে, আপনারা ভালো থাকেন। আপনারা কেউ আমার মা, কেউ হচ্ছে চাচির বয়সী, কেউ জেঠি।